আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আবার আজকে একটা বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি। ডাকসু এবং জাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিজয়ের বিপুল বিজয়ের পর নানা মহলে নানান ধরনের আলোচনা সমালোচনা পর্যালোচনা হচ্ছে।
আবার আসে ফেসবুকে।
সব মহল থেকে আসছে শিবিরের এই ব্যাপক ভূমিধস বিজয়ের পিছনে তাদের কি কারিশমা ছিল, নানান হাজারো শত শত যুক্তি উপস্থাপন করছে যারা আলোচক ছিল তারা।
দেখেন। আমার ফলে
এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যে ছাত্র শিবির ক্যাম্পাসে বিপ্লবের পরবর্তী সময়ে জনবান্ধব ছাত্র বান্ধব যে বিষয়গুলোকে তারা অ্যাড্রেস করেছে, ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, তারা প্রভাব খাটায়নি, তারা ইউনিভার্সিটি গুলোতে তাদের আধিপত্য বিস্তারের ব্যাপারে কোনো ভূমিকা গ্রহণ না করে বরঞ্চ ছাত্রদের পাশে তারা দাঁড়িয়েছে, তাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করেছে, তাদের প্রয়োজন মেটানোর চেষ্টা করেছে। এর পাশাপাশি বিএনপির পক্ষ থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে যে ধরনের তাচ্ছিল্য, এই বিপ্লব বিপ্লবকে তারা তো বিপ্লব হিসেবেই মেনে নেয়নি।
নদী নদী নদী।
তাদের নেতৃত্ব থেকে সবসময় বলা হতো আমরা এটাকে কোনো বিপ্লব বলি না, কেউ বলছে এটা কোনো আইনি ভিত্তি নেই, এটার কোনো যথাযথ কোনো মর্যাদা নেই, নানান ধরনের কথা আমরা শুনছি। সর্বশেষ অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান যে কথা বলছে, আমি মনে করি এই কথাই ডাকসু জাকসুতে ছাত্র দলের ভরাডুবির জন্য মূল কারণ।
একজন পারাইলো কেন?
উনি বলেছিল
বায়া
ছাত্র যে জুলাই অভ্যুত্থানের যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের পিছনে ছিল একটি কালো শক্তি।
এদিকে আসুন।
পক্ষান্তরে আসলে উনি মূলত বিপ্লবের যারা সহায়ক শক্তি ছিল তাদেরকে ওনারা মানে কালো শক্তি হিসাবে উপস্থাপন করেছে।
বাবু।
উনি আসলে বুঝতে পারে নাই যে হাসিনা একটা মাত্র শব্দ ইউজ করার কারণে ওনার সেই সাম্রাজ্যকে তছনছ করে দিয়েছে ছাত্র জনতা। সেই রাজাকার বাচ্চা, রাজাকারের বাচ্চা নামে একটা ওয়ার্ড উচ্চারণ করার কারণে ওনার সবকিছু ধ্বংস হয়ে গেছে। তো বিএনপি আজ মনে হচ্ছে সেই দিকে হাঁটছে, তাদের নেতা নেত্রীদের মুখের লাগাম ধরে টান ধরে রাখতে পারছে না, তাদের কথা মানে যা মুখে আসে তাই বলে দিচ্ছে। তো আমার মনে হয় এগুলো বিএনপিকে আরো বেশি করে পরাজয়ের দিকে নিয়ে যাবে। বিশেষ করে তারেক রহমান, তাকে আমি অনুরোধ করব, আপনার বিএনপির নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আপনি সংযত আচরণ করার জন্য, তাদেরকে জনবান্ধবমুখী কর্মসূচি দেওয়ার জন্য, তাদেরকে জনগণের পাশে দাঁড়ানোর জন্য আপনি অর্ডার করেন, না হয় আপনার বিএনপির অবস্থা আগামী দিনে হতে পারে সেই স্বৈরাচার হাসিনার মতোই।
গ্লাস নিয়ে আসা।
প্রিয় দর্শক, ভালো থাকবেন, আবার পরবর্তীতে কোনো এক বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।